যেহেতু আমরা সবাই জানি আমাদের সভাপতি নেই, আজকের আলোচ্য যে বিষয়বস্তু বলার আগে যেহেতু অনেকক্ষণ মিটিং হচ্ছে, ধৈর্যচ্যুতি ঘটছে, খুব সংক্ষেপে বলবো, তারপর আমরা আমাদের আরও যে নেতৃত্ব আছেন তারাও বলবেন। আজকের এই সভায় উপস্থিত পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মেহেদী হাসান, কীর্তিপুর দু নম্বর অঞ্চলের সভাপতি কর্মদক্ষ শাহাবুদ্দিন, আমাদের দীর্ঘদিনের গণ আন্দোলনের নেতা মানস ঘোষ, এই অঞ্চলের সভাপতি একই সঙ্গে কর্মদক্ষ, আমাদের প্রধানগণ আছেন, আমি আলাদা করে বলছি না, জেলা পরিষদের সাবিনা মমতা সরকার, আমাদের উপপ্রধান আব্দুল হাই, ইন্টাকের নেতৃত্ব সভাপতি আব্দুল রউফ ভাই, আমাদের শহীদুল সাহেব, রঞ্জিত মণ্ডল, এসএল ভাই, মিসবাউদ্দিন শাহাজি, ঝন্টু কাশাবাবু, আমাদের শাহাবুদ্দিন থেকে শুরু করে উপপ্রধান আমাদের মুজাফর হোসেন, প্রধান ফজল ভাই, ভুট্টো ভাই থেকে শুরু করে আমাদের আমাদের নাসিরও এসছে, এন্তাজুল আছে, আমাদের মিঠু আছে, সবাই আপনারা সবাই আছেন। প্রথমে বলি আজকের এই সভার, আমি দেখছিলাম গত বছর কোন টাইমে আমরা সভা করেছিলাম, গতবার সাত তারিখে সভা করেছিলাম আমরা, সেভেন জুলাই। তো আমাদের যেমন রাজ্য স্তর, জেলা স্তর, বিধানসভা স্তরের পর ব্লক স্তরে আমাদের সভাগুলো হয়। স্বাভাবিকভাবেই এই সভার অন্যভাবে ব্যাখ্যা কারোর করা প্রয়োজন নেই, কারণ আমরা যারা রাজনীতি করি আমরা প্রত্যেকে জানি বারাসাত দুয়ের ইতিহাসটা একটা কঠিন সংগ্রামের মধ্যে। আমি বরাবরই এই বক্তব্য সব মিটিংয়ে বলি, আজকে যাদের বয়স মধ্য তিরিশে তাদের পক্ষে নাইনটি টুতে যে লড়াই হয়েছিল তাদের সম্যক অভিজ্ঞতা থাকা সম্ভব নয়, কারণ তাদের সেটা বয়সের কারণে। সুতরাং তারা, আমরা যদি তাদের বলি তোরা কি বুঝিস একুশে জুলাই সম্পর্কে, বরং নিজেকে ছোট করা হয়। উত্তর পর্বে তৃণমূল গঠনের পর আমরা এই দিন দিনটাকে আরও ঘটা করে পালন করি। এটা করার কথা ছিল কংগ্রেসের, তারা যে কোনো কারণে নিষ্ক্রিয় হয়ে গেছে, তারা রাজ্য রাজনীতিকে অদৃশ্য হয়ে গেছে, সিপিএমের অবস্থা একই। এখানে আমাদের রাজনীতিটা করতে হয় দুটো কারণ, এক হলো মানুষের প্রতিনিয়ত তাদের পাশে থাকার লড়াই, তাদের শক্তি যোগান, তাদের উপস্থিতি, তাদের কন্ট্রিবিউশনকে আমরা কোনোভাবেই অসম্মান।
গণতান্ত্রিক। আমার দিদি বলেন যে বুথ স্তরে যারা থাকেন তারাই আসল শক্তি। সুতরাং কেউ একজন ভালো জায়গায় চলে গেলে তিনি আঙুল ঘুরিয়ে নির্দেশ দেবেন, সেটা কখনোই ফাতে হতে পারে না।
যে হাত দোকান করছে
আর এই জিনিসটা কংগ্রেসের কালচারে ছিল, সেটা কংগ্রেস ধূলিসাৎ হয়ে গেছে।
চা দোকান চল, হাত
গাড়ি করে এসে বলে যাবে এই করতে হবে, গাড়ি রাস্তা যতদূর ভালো ততদূর গাড়ি যেত, তারপর হাঁটতে হতো। তো আমাদের দলে কেউ কেউ এরকম জাতীয় নেতা চলে এসছে, তারা মনে করেছে দশ বাই আট ঘরের বসবে বসে ওভার টেলিফোনে বলে দেবো আর সেটাই কর্মীরা মেনে নেবে। কর্মীরা কিন্তু সামনে দেখে যে কে দু হাজার ন থেকে আসে, কে দশ থেকে আসে, কে সতেরো থেকে আসে, দেখে তাদের অবদানটা দেখে যে তারা কতটা নিঃস্বার্থভাবে দলটা করেছিল।
হ্যাঁ
স্বাভাবিকভাবে আজকের যে আলোচনার প্রেক্ষাপট, সে প্রেক্ষাপটে আমাদের কারোর প্রতি আমাদের বিদ্বেষ নেই, বরং স্মৃতিচারণ।
না, জব্বার লিখছে, ও বাইক করে ওখানে চলে গেছে।
আমরা শম্ভু ঘোষের নেতৃত্বে নিশ্চিন্ত মনে যেতাম।
আলামিন যা লাল, আলামিন যা লাল, আলাদা কথা বলতে হবে, একটু ভাইটাল কথা বলতে ও ব্যাগ নিয়ে ভাড়া গেছিলো, ভাড়া গেছে ওখানে বাইক করছে, আমি
এক সপ্তাহ আগে আমাদের মিটিংগুলো হতো, দশ দিন আগে থেকে দুটো করে মিটিং করতো, একটা প্রস্তুতি সভা হতো। তারপর আমরা ঠিক একুশে জুলাই আগের দিন বলতো সব গাড়ি ছেড়ে দিয়ে আমি তুমি মনোয়ারা সব বেরোবো কিন্তু একসাথে। আমরা নটা চলে আসতাম, সাড়ে নটা পেতাম, তার মধ্যে সমস্ত গাড়ি বেরিয়ে যেত, তারপর আমরা বেরিয়ে যেতাম একসঙ্গে। আমরা ওই রাস্তা মৌলালি থেকে রাস্তাটা হেঁটে যেতাম। আমরা যেরকম এরকম এরকম মানুষ রাজনীতিতে সত্যি এখন উনি নেই বলে হয়তো ভাববে প্রশংসা ঘুরিয়ে দিচ্ছি, কিন্তু রাজনীতিতে এই ধরনের মানুষ যুগে যুগে আসে না, শতাব্দীতে আসে। তো আমাদের সৌভাগ্য তার নেতৃত্বে টানা ষোলো বছর রাজনীতি করার সুযোগ পেয়েছিলাম। কেউ কেউ হয়তো বলেন অম্লমধু সম্পর্ক ছিল, অম্লমধু সম্পর্ক ঠিকই, সম্পর্কটা মাঝে মধ্যে হয়তো মতে ফারাক হতো, কিন্তু কখনোই তার নেতৃত্বকে আমরা চ্যালেঞ্জ জানাইনি, তার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানাইনি। তো আজকের দিকে দাঁড়িয়ে আমাদের যে কাজ, একুশ জুলাই আমরা গতবার দেখছি একশো ছিয়াশিটা গাড়ি গিয়েছিল ব্লক। আমি একটু দেখছিলাম দাদপুরে তিরিশটা, হলদিতে তিরিশটা গাড়ি গিয়েছিল, কুড়ি প্লাস দশ, কুড়িটা বড় গাড়ি ছোটো গাড়ি মিলিয়ে তিরিশটা। শাসনে সাতাশটা গাড়ি গিয়েছিল, কুড়িটা গাড়ি গিয়েছিল কীর্তিপুর ওয়ানে, সতেরোটা গাড়ি গেলো কীর্তিপুর টুতে, রোহন্ডায় গিয়েছিল আঠাশটা গাড়ি, সতেরোটা গাড়ি ছিল কেমিয়া খামারপাড়া। সব মিলে একশো ছিয়াশিটা গাড়ি গতবার আমরা দিয়েছিলাম। তো আমাদের এখন যে নতুন আমাদের ফরম্যাট হয়েছে সেখানে বুথ সংখ্যাটা বেড়েছে, কিন্তু একশো সত্তর মোটামুটি আমরা একটা যদি স্টেবল ফিগার ধরি তাহলে একশো সত্তরটা গাড়ি আমাদেরকে দিতেই হবে। ব্যক্তিগত উদ্যোগে ছোটো গাড়ি মানে সুমো বা স্করপিও যদি কেউ নিয়ে যায় সেটা অ্যানাদার ম্যাটার, কিন্তু আমাদের এই সংখ্যাটা অন্তত সম্ভব এই মানুষটার জন্যে আমাদের কখনোই একশো সত্তরে নামা যাবে না। প্রতিটা বুথ থেকে আমাদের গাড়ি নিয়ে যেতে হবে। আর আমাদের প্রস্তুতি সভা যেহেতু তুমি আজকের দিনটা বাদ দিলে তিন থেকে উনিশ আঠেরো, তিন থেকে উনিশ, মানে ষোলো দিন আমরা হাতে পাবো। কুড়ি দিনটা আমাদের অ্যানাউন্সমেন্ট করতে হবে সাতটি অঞ্চলে, আমরা সতেরো দিন হাতে পাবো। সতেরো দিনের মধ্যে আমাদের দুটো করে সভা এবং একটা করে প্রস্তুতি সভা। ইতিমধ্যে একটা অঞ্চল বোধহয় প্রস্তুতি সভা করেছে, যদি মনে হয় যে নতুন করে আবার করতে হবে সেটা আবার, কারণ আমাদের প্রস্তুতি সভার ডেট করা আর আমাদের মাইক মিটিং ডেট করা। মাইক মিটিং প্রতিটা অঞ্চলে দুটো আলাদা আলাদা জোন ধরে দুটো করে, আমাদের একটা প্রস্তাব, হ্যাঁ হ্যাঁ এটা আমরা পরে ঠিক করে নিচ্ছি, দুটো করে আমাদের সভা হোক। আর সভায় সর্বোচ্চ সংখ্যক বেশি সংখ্যক মানুষ যাবে, একুশে জুলাই সম্পর্কে বলা হবে, বিরোধীদের সম্পর্কে বলা হবে, দেশ কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের বক্তব্য থাকবে, কিন্তু মূল ফোকাস একুশে জুলাইয়ে। এই ব্যাপারে আমরা যেন একটু সবাই পড়াশোনা করি। একুশে জুলাই সম্পর্কে এখন গুগল সার্চ করে একুশে জুলাই সম্পর্কে আপনারা সবাই জানেন। আমার বক্তব্য, আমরা এই ব্লকে নাইনটি এইট থেকে ইউনাইটেডলি রাজনীতি করি এবং ওই নাইনটি এইটে যেদিন আমাদের দল তৈরি হয় সেদিন যে মানুষটির সক্রিয় উপস্থিতি, যে মানুষটির সান্নিধ্যে থেকে আমরা এইখানে রাজনীতি করতাম, তিনি হলেন আমাদের এমআইসি রথীন ঘোষ মহাশয়। আমি কখনোই দেখিনি, শুধু আমি না, আমার এখানে যারা ঘরে যারা ওনার সঙ্গে কথা বলার সৌভাগ্য হয়েছে ওনার বাড়িতে গিয়ে বা মিটিংয়ে, উনি কখনোই নেতৃত্ব, কর্মী, সমর্থক, ভোটার যে চারটে শ্রেণী রয়েছে কাউকে আলাদাভাবে দেখতেন না, একদিনও দেখেন না। একভাবেই তার কাছে তার মূল্যবান পরামর্শ আমরা সবসময় নিই। এবং এর আগেও আমাদের এখানে তিন তিনজন মানুষ মারা গেছেন রাজনীতি করতে গিয়ে, তিনজন মারা বয়সজনিত কারণে বা রোগের কারণে। এক হলো হাজি মতিয়ার রহমান চাটুল, এক হলো হাজি নুরুল ইসলাম, আর সদ্য প্রয়াত শম্ভুনাথ ঘোষ। তিনজনই ব্লকটাকে আমরা সবাই মিলে, আমরা সবাই ছিলাম, শক্তপোক্তভাবে করতাম। আরও একটি আমার একটা বিষয় বলি, আমি মনোয়ারা দু হাজার নয় থেকে শম্ভু ঘোষ সব বুথে সব অঞ্চলে যেত, তারপর অন্যরা পরে যোগ দিল। সময়ের সঙ্গে সঙ্গে এগুলো টাইম অনুযায়ী হয়, অনেকের বয়স, রাজনীতিতে আগমন। কিন্তু এই প্রথমবার দেখলাম আমরা উপেক্ষিত হয়ে গেলাম। উপেক্ষার কারণ রাতারাতি অযোগ্য হয়ে গেলাম, ক্ষমতা কমে গেল, বয়স বেড়ে গেল, নাকি আমরা অ্যাপ্রোপ্রিয়েট না? এটা বড় প্রশ্ন। আমার মনে হয় এই প্রশ্নটা আমাদের নেতৃত্বের কাছে থাকবে। কেন মেহেদী পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে যেতে পারবে না, কেন আমি যেতে পারবো না, কেন অন্য যারা আছেন রাজ্য আমাদের রাজনীতিতে ব্লক কমিটিতে ব্লক সভাপতি নেই, ব্লক কমিটি তো আছে, সভাপতি নেই। যেমন আমাদের দলের নেতৃত্বে মনোয়ারা একজন কি যেতে পেরেছে?
তাহলে আমাদের নেতৃত্ব তো রেডি দিয়েছে। স্বাভাবিকভাবেই একুশে জুলাইটাকে আমরা সমাপ্ত করি। তারপর আমাদের আঠাশে আগস্ট আছে ছাত্র পরিষদের, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সেখানে একটা মিটিং আমাদের হবে। তার আগে ষোলোই পনেরোই আগস্ট আমাদের এখানে ফ্ল্যাগ হোস্টিং হবে। সে ব্যাপারে নিঃসন্দেহে আমরা পরে বসবো, এটা আগাম বলে দিলাম। এই প্রোগ্রামগুলো থাকবে। আমি সবাইকে বলবো আমাদের আগামী আজকে এখানে আমরা পরে সব ঠিক করছি, ঘোষণা করব, সেই অনুযায়ী অঞ্চল অনুযায়ী আমরা সাব অ্যালট করে দেবো প্রোগ্রামগুলো, সেভাবে প্রোগ্রামগুলোকে আমরা সবাই অ্যাটেন্ড করবো এবং মিটিংগুলো খুব সাকসেসফুল করবো। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।